আমার মন খারাপের সময়গুলোতে আমি কাউকেই পাশে পাইনি। অনেক মন খারাপ জমা ছিল বুকের গহ্বরে। অনেক না বলা কথা ছিল, শোনার মতো কেউ ছিল না। বর্ষার দিনগুলোতে বাহিরের বৃষ্টি সবাই দেখত, কিন্তু আমার ভিতরে এক মনে যে ঝড়টা বয়ে যেত সেটা দেখার মতো, বোঝার মতো কেউ ছিল না। আমি এমনও রাত পার করেছি যেসব রাতে একাকিত্ব, বিরহে বিষাদে ঘেরা ছিল। সারা রাত উসখুস করতাম, ঠিকঠাক ঘুম হতো না। আবার মনে হতো বালিশের নিচে কেউ একজন দুঃখ রেখে গেছে। মাঝে মাঝে শরীর কাঁপুনি দিয়ে ভীষণ জ্বর আসতো, তখন সবাই আমার জ্বরটা দেখতো, দুঃখগুলো নয়।